নমস্কার বন্ধুরা, তো কালকে বিকেলবেলা এখানে গাঁদা ফুল গাছের চারা লাগানো হয়েছে। তো এখানে যে বিকেলবেলা জল দেওয়া হচ্ছে, কারণ জল না দিলে গাছগুলো খুব একটা ভালো হবে না, তাই পাইপ দিয়ে জল দিচ্ছি।
সকালবেলা না না, তাই দই পড়লে খাবি না এখন নাকি?
আমি এটা করলাম এখন।
এখন এখন উঠলি?
আমি পড়ছি।
হ্যাঁ, কোনটে পড়ছে?
আমি পড়ছি।
তুই পিছনে নিচে পড়, ঠপ করে নিচে পড়।
খেল খেল। ওই খেল।
খেলাই পারস না, তো পারস খেলা? হ্যাঁ, কিচ্ছু পারস না।
আমি জানো কত কম করছি?
কত পানি করছস?
এবার 660 করছি।
আমি 2,80,000 করছি জানাস। আমার ওই যে 5 টাকা নিছিল।
2 লাখ। 5 না, মানে 800,000 টাকা।
তো কিছু কিছু চারা নষ্ট হয়ে গেছে, তো ওই চারাগুলো আবার নতুন করে লাগাতে হবে।
ওটার উপর দিয়ে গেলে
ওই যে ওখানে দেখো চারা লাগানো হচ্ছে। আর পাইপ দিয়ে জল দিচ্ছি এই কারণে, কারণ খুব একটা জল লাগবে না, মানে হালকা হালকা শুধু উপর দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে চলে আসলাম, দেখো যে রাস্তার পাশে এখানে বোনা হবে বিনস গাছ, তো বিনসের দানা ফেলছি এখানে।
ট্রেনের রাস্তা না, ট্রেনের রাস্তায় গেলে মজা হইতো কত।
তো রাস্তার ধারে চলে আসলাম জামা কাপড় নিতে।
বাচ্চাগুলো আমি রিফ্রেশ করে
আর এদিকে দেখো ছেলে মেয়েরা কিভাবে খেলছে
কত বলতো
এই পাশের জমিতে।
একটা কত করছি মা কত আমি কত করছিলাম জানো?
সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, এর জন্য ওই ফুল গাছে মানে ফুল খেতে জল দিয়ে চলে আসলাম জামা কাপড় নিতে। আর এই জমিতে হচ্ছে বিনসের দানা ফেলবো বা ফেলছে ওই যে আমার শাশুড়ি মা,
ওরা তো সব গেম
আর আমার দেওর হচ্ছে ও কেল টেনে দিচ্ছে।
ডিলেট।
আর এরা দেখো কি সুন্দর খেলছে।
সব ডিলিট করবো কে?
সন্ধে হয়ে আসলো প্রায়, কিন্তু এদের খেলা শেষ হচ্ছে না, এরা খেলতেই থাকবে। যতক্ষণ আমরা জমির থেকে বাড়িতে না যাব ততক্ষণ এরাও থাকবে।
হ্যাঁ, পাকা রাস্তায় গেলাম গাছে।
তো তোমরা দেখতে থাকো।
আমিও যদি পাকা রাস্তায় যেতাম অনেক ভালো হতো। কেমনে গেছো? পাকা রাস্তার ছবি হয়েছে, কি?